বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি আপনাদের সকলের প্রিয় orchid Clothing থেকে। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য চমৎকার একটা ড্রেস নিয়ে আসছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি চিকেন কারি কাজ করা, এমব্রয়ডারি ফুল বডি কাজ করা রেডিমেড থ্রি পিস কালেকশন। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, শুরুতে আপনাদেরকে আমরা দেখাবো এই ডিজাইনটা। খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা প্রিন্ট করা আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ফুল বডিটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি প্রিমিয়াম হবে। প্রাইসগুলো কিন্তু একেবারে বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ড্রেসগুলো হবে। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বিশাল বড় সাইজের একটা ওড়না আছে, প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, রিটেল অ্যাভেলেবেল থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রত্যেকটা ড্রেস এক অসম্ভব রকমের সুন্দর হবে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসম্ভব রকমের সুন্দর হবে এবং প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে বেস্ট প্রাইসে। প্রত্যেকটা ড্রেস অসম্ভব রকমের সুন্দর হবে, ফুল বডি কাজ করা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে আপনাদের আটচল্লিশ থেকে ছেচল্লিশ। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি প্রিমিয়াম হবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসগুলো থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে, চমৎকার সব প্রিন্ট থাকবে, অসম্ভব রকমের সুন্দর হবে। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা প্রিন্ট করা আছে, প্রাইস অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। বিশাল বড় সাইজের একটা ওড়না আছে। এই ড্রেসগুলো নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে দ্রুত করে। আপনারা এগুলো কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব আমরা এই ড্রেসটা। খুবই সুন্দর একটা ড্রেস থাকবে, চমৎকার একটা ড্রেস থাকবে, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা প্রিন্ট, চমৎকার একটা এমব্রয়ডারি, অল বডি কাজ করা, সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে ছেচল্লিশ। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চমৎকার বড় সাইজের একটা ওড়না হবে, খুবই সুন্দর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস হবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে পারচেস করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখন দেখে দিচ্ছি আপনাদেরকে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, চমৎকার একটা প্রিন্ট, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি প্রিমিয়াম হবে। প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঘরে বসে পারচেস করতে পারবেন। সালোয়ার থাকবে এটা এক কালারের মধ্যে। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বড় সাইজের একটা ওড়না হবে, ওড়নাটা হবে বড় সাইজের একটা ওড়না, চমৎকার একটা ওড়না, বিশাল বড় সাইজ, দেখেন অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। প্রাইস হবে মাত্র চোদ্দোশো, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। চলে যাব আজকের লাস্ট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে এখান থেকে বিদায় নিব। আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যান। নিত্য নতুন আপডেট দেখতে হলে সবার আগে চলে আসতে হবে আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে দ্রুত করে অর্ডার কনফার্ম করতে হবে স্টক থাকা অবস্থায়। স্টক ক্লিয়ারেন্স হওয়ার আগে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বিশাল বড় সাইজের ওড়না দেখেন খুবই সুন্দর, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস হবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমাদের একটাই number zero one six three one seven double nine two double one, zero one six three one seven double nine two double one.